আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো সেটি হলো যে আজ কুমড়া গাছের কিছু, সরি কদু গাছের কিছু নিয়ে দেখাবো আপনাদের কদু গাছ। এবং এটি আপনার আমরা কেমনভাবে লাগাইছি, এটা খুব সহজ পদ্ধতিতে লাগাইছি কদু, এবং কিছু দুই একটা কুমড়া দেওয়া আছে। তো এই যে দেখেন যে এটা কেমনভাবে লাগানো হয়েছে। আমি বীজ দেওয়ার সিস্টেমটা আপনাদের অনেক আগেই বলেছি, বারবার বলেছি। যদি তারপর আপনাদের সমস্যা হয় বুঝতে, তো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বীজ দেওয়ার কীভাবে আপনারা বীজ দিচ্ছেন বা আপনাদের বীজ জ্বালাচ্ছে না বা কিছু। আমাদের কান দিয়ে যে ওই পাশে লিজ, তাটা আপনারা যা দেখছেন বলছি আপনাদের ভিডিওতে। তো আমি এখানে দেখাচ্ছি এটা আরেকজনের, তবে আমি এটা দেখাচ্ছি যে এটা আমাদেরটা অনেক সুন্দর হয়েছে। তারপরে এটাও দেখাচ্ছি যে আমরা সবাই তো এগুলো আগে কৃষি করি, এখানে করা হবে কদিন পরে এই বনটা সাফ করে। তো এখানে যেটা করা হচ্ছে সেটা হলো যে খুব সিম্পলভাবে যে টগরা, এই যে টগরা দেখছেন, এই যে নিচে যে টগরাগুলো আছে কচুরি, এই কচুরিগুলো আপনার টানছে এখানে সিম্পলভাবে টাইনে উপরে উঠে রাখছে। এই যে দেখেন, এই যে সিম্পলভাবে টাইনে উপরে উঠে রাখছে। উঠায় আপনার যে যখন পচে গেছে বা যখন ভালো আছে দেখেন, পচার আগেই কিছু পচা দল দিয়ে, অর্থাৎ কিছু পচা কচুরি দিয়ে এই গোড়ায় একটা স্তূপ বানাইছে। গোড়ায় একটা স্তূপ করে সেই গোড়ায় আপনাকে গোড়ায় সেই চারাটা রাখা হয়েছে। এবং চারাটা দেওয়ার সিস্টেমটা আমি আপনাদের অনেক আগেই বলেছি, আবারও বলতেছি যে চারাটা ভিজায় রাখবেন পানিতে। পানিতে ভিজায় রাখার পরে ওটাকে আপনি একটা কাপড়ে করে, রেশমি কাপড়ে করে, সুতি কাপড়ে করে আপনি ওটা ইয়া করবেন। সুতি কাপড়ে করে, কলা দেখতে পাচ্ছেন তো, সুতি কাপড়ে করে আপনি ওটা মানে এমনভাবে রাখবেন যাতে বাতাস, আলো বাতাস না লাগে, কিছু একটা দিয়ে ঢেকে রাখবেন। রাখার পরে ওটা দু একদিনের ভিতরে জ্বালাই যাবে। জ্বালাই যাওয়ার পরে ওটা আপনি সরাসরি এসে লাগাতে পারেন, কিংবা আপনি ওটাকে মাটির দোল্লা বানায়, মাটির গোল গোল দোলো বানায় বলের মতো, সেই বলের ভিতরে আপনি রাখতে পারেন। আমি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তারপরেও আমি বলতেছি আপনাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, খুব সুন্দরভাবে করা আছে, আপনারা ওটা দেখে নেবেন একটু কষ্ট করে। তো ওটা করার পরে আপনার এখানে এনে সেই দোল্লাগুলো বা ওই সেই মেডাগুলো এখানে লাগানো হয়েছে, মানে যেখানে আপনার চারাটা একটু বড় হয়েছে, লাগানোর পরে আপনি এখানে একটু পানি টানি দেওয়া হয়েছে এবং এটা খুব সুন্দরভাবে বড় হয়ে গেছে। এবং এটাকে পরিচর্যা খুবই কম করা হচ্ছে, কারণ এদের আরও আছে, অনেক আছে। এই যে আমার এক কাকা লাগাইছে এগুলা, তো সেই কাকা অনেক আরও কান্দি, দু তিনটে কান্দি আছে এবং তারা অনেক বেশি চাষ করে। এখানে কম কম আছে বিধায় গাছগুলো তেমন একটা দেখাশোনা করতেছে না, যার কারণে গাছগুলোর চেহারা এরকম আছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এইভাবে মাচা দিয়ে দিতে পারেন, জাল দিয়ে মাচা দিতে পারেন, যেভাবে খুশি সেভাবে মাচা দিয়ে দেবেন। দিয়ে আপনারা সুন্দরভাবে ছাদের আঙিনায় করতে পারেন, বাসা বাড়িতে পাশে করতে পারেন, ঘরের পাশে করতে পারেন। কদু কুমড়ো গাছ এমনি হয়। তো করার পরে আপনারা সুন্দর করে এভাবে করার চেষ্টা করবেন। এবং যদি আপনাদের কোনো ভুল ভ্রান্তি হয় তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান যে এই সমস্যা আপনারা ফেস করতেছেন। তো আমরা বলে দেওয়ার চেষ্টা করবো যদি কোনো রোগ জীবাণু হয়ে থাকে কিংবা যদি গাছগুলো মরে যাচ্ছে কেন, এগুলো আমরা সব বলে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এবং কোনো সার ব্যবহার করবেন না, আমরা কোনো সার ব্যবহার করতেছি না আপাতত, কোনো সারই ব্যবহার করতেছি না। সার ছাড়াই আমাদের খুব ভালো ফসল হচ্ছে ইনশাআল্লাহ। তো আপনারা চেষ্টা করবেন যে সার ব্যবহার না করার।
তো বন্ধুরা এভাবেই আমরা লাগাইছি। তো আপনারা এভাবে লাগানোর চেষ্টা করেন, ইনশাআল্লাহ ভালো একটা ফল পাবেন আপনারা। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা লাগাতে গিয়ে। যদি হয় তো আমি অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের সব সমস্যাগুলো সলভ করার জন্য। তো আজ এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও সামনে হাজির হব। আমাদের এখানে অনেক এখন গাছ লাগাইতেছি আমরা, তো একটা একটা করে ভিডিও দিচ্ছি। অনেক জাতের গাছ লাগাবো, কদু, কুমড়ো, তারপরে কপি, তারপরে আপনার মূলা, তারপরে পেঁপে, সবই লাগাবো আস্তে আস্তে। সেগুলো আমি একের পর এক ভিডিও দিতে থাকবো আপনাদের। তো আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্ট করবেন অবশ্যই, না বুঝলে আমাদেরকে কমেন্ট করবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।